হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই টার্ন টেবল রেকর্ড প্লেয়ারটি বিক্রি হবে, Bluetooth system, audio output input, বড় বড় এম দিয়েও চালাতে পারবেন। এটা ব্লুটুথ সিস্টেম, এটা ডিজিটাল সিস্টেম আছে, এফএম রেডিও আছে, এফএম রেডিও, ব্লুটুথ, কলের গান, রেকর্ড প্লেয়ার চলবে, ডিজিটাল সিস্টেম। যারা নিতে চান অবশ্যই নিতে পারেন। বড় বড় এম দিয়ে বাজাতে পারবেন, অনেক সুন্দর সাউন্ড শুনতে পারবেন, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
মাথার ঘোমটা খুলে চোখের পাপড়ি মেলে, মাথার ঘোমটা খুলে চোখের পাপড়ি মেলে, ও গো মিষ্টি হেসে কিছু বলো।
আর সাথে দুইটা স্পিকার লাগানো আছে, এম ছাড়াও ডাইরেক্ট সেট দিয়েও চালাতে পারবেন। যারা এই টার্ন টেবল রেকর্ড প্লেয়ারটি নেবেন, সাথে হলো এক পিস রেকর্ড ফ্রি পাবেন। অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি, অনেক সুপার। দুইটা দুইটা মাইক আছে, লাইটিং সিস্টেম, সুন্দর লাইটিং সিস্টেম আছে টার্ন টেবলটি,
মধুময় রাতে শুভ লগ্ন ডুবে মিলনের সময়।
ব্লুটুথও আছে, অক্স ইনপুট আউটপুট আছে, এফএম রেডিও আছে।
না।
8 8 করেন হয়েছে। এফএম রেডিও বাজতেছে না,
রেডিও FM
চালান, রেকর্ড চালান, ব্লুটুথ ঢাকনা উড়ান। এখন রেকর্ড বাজান। 45 আর 33, ছোট রেকর্ড আর বড় রেকর্ড চলবে, মাটির রেকর্ড এটাতে চলবে না। মাইক্রো লেপ নাকি micro, micro made in Japan.
micro
এটা চালাইতে গেলে এম লাগবে, এমপি লাগবে, এম লাগবে, এম দিয়ে চালাতে পারবেন। এটা অনেক ভালো একটি টার্ন টেবিল, কাঠের তৈরি, made in Japan, full fresh এবং নিউ কন্ডিশন আছে এটা।
হাসপাতালের বেডে আমি শুয়েছি
যারা নেবেন নিতে পারেন, 100% রানিং এবং একদম নিউ কন্ডিশন, কাঠের তৈরি।
মরণ ঘন্টা বাজে শুনি হাসপাতালের বেডে আমি শুয়েছি যখন,
দেখেন আগে সিস্টেমটা, আর হ্যান্ডেলটা কিন্তু সোজা না, বাঁকানোটা, আনকমন বাঁকানোটা, সোজা না।
ঘন্টা বাজে শুনি
দেখেন সিস্টেমটা,
পারে সে আশায় কাঁদে দুই নয়ন।
তুমি কেমন প্রিয়জন, ভালোবেসে বুঝলে না এমন।
স্ক্রিনে এই মুহূর্তে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিতে পারেন এই সেটটি। টার্নটেবল অনেক ভালো মানের, অনেক সুন্দর, ভালো কন্ডিশন, নিউ কন্ডিশন।
ভালোবেসে
যারা ভালো মানের টার্নটেবল খুঁজতেছেন এটা নিতে পারেন, সার্ভিস ভালো পাবেন এবং সাউন্ড ফিলটা অনেক সুন্দর পাবেন। বন্ধ করে দিন,
একেবারেই ফ্রেশ কন্ডিশন।
রেখে দিন।